আসসালামু আলাইকুম। ভিডিওতে যে ফুল গাছ দেখা যাচ্ছে তা হল Cuphea hyssopifolia, বাংলা নাম Mexican Heather, পরিবার লিথ্রেসিয়ায়, উৎপত্তি স্থান মেক্সিকো ও মধ্য আমেরিকা। সংক্ষিপ্ত বিবরণ, শর্ট ডেসক্রিপশন। এটি একটি ছোট আকৃতির গুল্মজাতীয় গাছ। উচ্চতা প্রায় ত্রিশ মাইনাস সাত সেমি হয়। পাতাগুলো সরু, লম্বাটে ও সবুজ। ফুল হয় ছোট, বেগুনি, গোলাপি বা সাদা রঙের। বাগান সাজানোর জন্য খুবই জনপ্রিয়। সারা বছরই ফুল ফোটে বলে শোভাবর্ধক উদ্ভিদ হিসেবে ব্যবহৃত হয়। ফার্মাকোগনোসি, ফার্মাকোগনোসি। অসাধারণ উপাদান phytoconstituents, flavonoids, tannins, phenolic compounds, terpenoids, saponins, alkaloids, trace. ঔষধি গুণ, মেডিসিনাল প্রপার্টিজ। অ্যান্টিঅক্সিডেন্ট, কোষ রক্ষা করে ক্ষতিকর মুক্ত মৌল থেকে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি, প্রদাহ কমাতে সাহায্য করে, প্রাথমিক গবেষণায় প্রমাণিত। উন্ড হিলিং, ক্ষত নিরাময়ে সহায়ক হতে পারে। মাইল্ড অ্যান্টিমাইক্রোবিয়াল, কিছু ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে বলে পরীক্ষায় দেখা গেছে। বিশেষ দ্রষ্টব্য, Cuphea hyssopifolia এর ঔষধি ব্যবহার এখনও প্রচলিত বা চিকিৎসাগতভাবে স্বীকৃত নয়। এটি মূলত অলঙ্কারমূলক উদ্ভিদ হিসেবে ব্যবহৃত হয়। ফার্মাকোগনোসি তথ্য সীমিত এবং পরীক্ষামূলক পর্যায়ে।